স্বাগত বন্ধুরা, GK শিখবো সবাই ইউটিউব চ্যানেলে। শুরু করছি আজকের QUIZ.
কোনটি তাপের সুপরিবাহী? অভ্র। সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? Butane gas. গহনা তৈরির জন্য সোনার সাথে কি মিশানো হয়? তামা। পঞ্চম বেদ কাকে বলা হয়? মহাভারত। কোন শহরটি মন্দির নগরী নামে পরিচিত? ভুবনেশ্বর। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর। নিচের কোনটি পটকাবিহীন মাছ? হাঙ্গর। জলে বাসকারী স্তন্যপায়ী প্রাণী কোনটি? তিমি মাছ। ইসরায়েলের সরকারি ভাষা কি? হিব্রু। মেক্সিকোর মুদ্রাকে কি বলে? পেসো। অলিম্পিয়াস পাহাড় কোথায় অবস্থিত? গ্রিসে। আমাদের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কটি? ছেচল্লিশটি। হল্যান্ডের জাতীয় ফুল কি? টিউলিপ। নিচের কোনটি নীল গ্রহ নামে পরিচিত?
পৃথিবী। বন্ধুরা, চ্যানেলের প্লেলিস্টে অনেক শিক্ষামূলক ভিডিও রয়েছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ।